কে বলেছে দীঘার সমুদ্রে ঢেউ নেই? ও ভাই রে ভাই, পড়ে গেলাম রে, এত হাওয়া দিচ্ছে রে ভাই। বারো ইঞ্চি স্কেল, মনে হয় তার থেকেও বড়। বেশ সুন্দর মশলা দিয়েছে। আমরা দুজন তো নিজেদের সমস্ত কাজকে দুদিন তিন দিনের জন্য ছুটিতে রেখে বেরিয়ে পড়েছি সমস্ত দুঃখ কষ্ট ভুলে। আপনারা কি দুটো দিনের জন্য বেরোতে পারেন না? পশ্চিমবঙ্গের মানুষকে দীঘা নিয়ে হয়তো বেশি কিছু বলার দরকার নেই, তবুও দেখেছি মানুষ আজও দীঘা নিয়ে বেশ কৌতূহল, ঠিক যেমনটা আমিও। আর তাই আবারও দুদিনের জন্য সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে আমরা দুজনে ছুটে গিয়েছিলাম বঙ্গোপসাগরের ধারে। আগামী তিনটে পর্বের মাধ্যমে যা আপনাদের সামনে তুলে ধরব। ঘড়িতে এই মুহূর্তে সময় রাত্রি দশটা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ধর্মতলা বাস স্ট্যান্ডে। যাচ্ছি কোথায় টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বোঝাই গেছে যে আমি কোথায় যাচ্ছি। তো দীঘা আবার কেন, তার উত্তর আগে দেব। আর এবারে কিন্তু ট্রেনে নয়, বাসে, রাতের বাসে। এই হচ্ছে আমার পেছনে দাঁড়িয়ে আছে বাস পরমেশ্বর। এই বাস ছাড়বে রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ। রাতে ধর্মতলা চত্বর কেমন লাগে সেটাও দেখে নাও একবার। আজকে আবার আমাদের দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল। এই বাসের টিকিট আমি বুক করেছি অনলাইনের মেক মাই ট্রিপ থেকে, ভাড়া পড়েছে দুশো সত্তর টাকা। আজকের এই দীঘা ট্রিপে কিন্তু আমি একদমই একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার পার্টনার। ওকে বলছি সামনে আসতে। এই হচ্ছে অমিতাভ, ও এবার যাচ্ছে আমার সাথে দীঘা ট্রিপে।
হ্যালো,
ভাই কেমন লাগছে?
দারুণ দারুণ, ভীষণ এক্সাইটেড আমি, কারণ এর আগে বহুবার প্ল্যান করা হয়েছে বিধানদার সাথে কোথাও যাওয়ার। আউটসাইড কলকাতা কখনো গিয়ে উঠতে পারিনি, সেই একমাত্র আলিপুর জেলে গিয়েছিলাম, মানে জেলে গিয়েছিলাম বলাটা ভুল হবে, জেলে ব্লগ করতে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম, ওখানে ভালো লেগেছিলো।
মিউজিয়াম।
এই প্ল্যানটা অনেক দিন ধরে করা হয়েছে, ফাইনালি আজকে এক্সিকিউট হচ্ছে, ভীষণ আনন্দ, ভীষণ এক্সাইটেড।
আরও একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, আমি তো যাচ্ছি পরমেশ্বর ট্রাভেলসের, এছাড়াও কিন্তু দীঘার কিন্তু প্রচুর বাস আছে, স্নেমিতা আছে, সাগরতা আছে, ভরপেট আছে। তো তোমরা একবার দেখে নেবে red bus, make my trip বা গোয়াইবিবোতে, অনলাইনে যে কোনো অ্যাপসে তোমরা দেখে নেবে। তোমরা যখন এখানে আসবে, এই হচ্ছে ধর্মতলা, ধর্মতলার মেন বাস স্ট্যান্ড, ওই সামনে থেকে ওখানে নামবে, নেমে একটু ভেতরের দিকে চলে আসবে। তবে চৌত্রিশ নম্বর কাউন্টারটা কোথায়? এই হচ্ছে চৌত্রিশ নম্বর কাউন্টার, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে বাস স্ট্যান্ডের একদম ঢোকার গেটটা, মানে ওইখান দিয়ে ঢুকতে হয়, সমস্ত বাসগুলো ওখানে দাঁড়িয়ে আছে। আর তোমরা কিছুটা আসবে, এই হচ্ছে থার্টি ফোর পরমেশ্বর ট্রাভেলস। তোমাদের মোবাইলে সমস্ত মেসেজ চলে আসবে, কত নম্বর বাস, বাস ড্রাইভারের নাম, বাস ড্রাইভারের ফোন নাম্বার, তোমাদের সিট নাম্বার, সমস্ত কিছু চলে আসবে।
এইটা হচ্ছে আমাদের বাসের ইন্টেরিয়ার। বাসে উঠে পড়েছি, এখানে তিনটে, এখানে দুটো, থ্রি বাই টু সিটিং। ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে এখন এগারোটা চল্লিশ। আর খুশির খবর হচ্ছে আমরা ওয়ার্ল্ড কাপ পেয়ে গেছি। সময় হয়ে গেছে আর এসি চলেছে, এখনো ঠান্ডা হয়নি, তারপরে এসির হাওয়া দিচ্ছে ওখান থেকে, আর ওখানে একটা ঘর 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 শব্দ হচ্ছে। বাসের কন্ডিশন ঠিক আছে, ওকে টাইপ। আমি খুব একটা বেশি রেটিং দিতে পারি না, যদি বলি যে পাঁচে কত দেবো, পাঁচে ওই তিন ঠিক আছে। ভাই কেমন লাগছে?
দুর্দান্ত দুর্দান্ত। এসি চালানোর পরে এখন খুব ভালো লাগছে, ঠান্ডা। এতক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, গরম লাগছিল, এখন খুব আরাম আরাম লাগছে।
এবার ঠান্ডা হবে, বাইরে দাঁড়িয়ে অ্যাকচুয়ালি এনজয় করছিলাম আমরা কখন ওয়ার্ল্ড কাপটা আমরা পাবো, ভেবেছিলাম তো হয়ে গেল। যাই হোক, এটা আমাদের ভিডিওর বিষয়বস্তু নয়, আমরা ওয়ার্ল্ড কাপ পেয়ে গেছি। এবারে জার্নি করব, কাল সকালে পৌঁছাবো দীঘা।
তবে একটা কথা বলার, ওয়ার্ল্ড কাপ পেয়েছে এর জন্য আমি মন থেকে ভীষণ খুশি, যার জন্য আমাদের ভ্রমণের আনন্দটা না দ্বিগুণ হয়ে যাবে।
একদম দ্বিগুণ, দ্বিগুণ না দশ গুণ হয়ে গেছে। আর এই হচ্ছে বাসের ব্যাগ রাখার জায়গা, আর এইখানে হচ্ছে এসি ভেন্ট দেওয়া আছে, are reading light দেওয়া আছে, কিন্তু টেপার পরে লাইট জ্বলছে না। তো যাই হোক, আর এইখানে দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের পায়ের Leg স্পেসটা এরকম, ঠিক আছে, আমার ঠিকঠাক আছে।
Leg space.
আর এই যে বটল হোল্ডার আছে, হোল্ডারের এই জালিটা পুরো ছেঁড়া আছে, এখানে মানে বোতল রাখার জায়গা নেই। তো এইটা হচ্ছে আমাদের বোতল হোল্ডার। কিছুটা এরকমই সিটিং অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক আছে। দুগ্গা দুগ্গা বলে রওনা দেওয়া যাক দীঘার উদ্দেশ্যে। কালকে আমরা কিন্তু পাঁচটায় পৌঁছাবো দীঘা। ততক্ষণ জার্নিটা তোমরা এনজয় করতে থাকো। প্রচুর ভিড়, কথা বলতে পারছি না। বাস আমাদের ছাড়লো ধর্মতলা বাস স্টপ থেকে। বাস ছেড়েছে আমাদের এগারোটা পঁয়তাল্লিশে, এখন বাজে ঘড়িতে বারোটা। এখন আবার বাস চলে এসছে হাওড়া বাস স্ট্যান্ডে, মানে এখান থেকেও কিছু প্যাসেঞ্জার উঠছে। তো দীঘার যত বাস ছাড়ে সেই বাসগুলো কিন্তু সোজা বেরিয়ে একদম হুগলি ব্রিজ হয়ে একদম কোলাঘাট হয়ে বেরিয়ে যায়। দেখো এই হচ্ছে হাওড়া বাস স্টপ, এখানে বাসটা দাঁড়িয়ে আছে। নিচে বন্দে ভারত দাঁড়িয়ে, আর উপরে আমরা বাসে করে যাচ্ছি দীঘা। আর এই হচ্ছে আমাদের হাওড়া স্টেশন। ঘড়িতে সময় এই মুহূর্তে রাত্রি পৌনে দুটো, আর আমাদের বাস এসে দাঁড়িয়েছে এখন কোলাঘাটে। আর এখানে হচ্ছে দশ মিনিটের হালকা ব্রেক আছে।
জার্নির এক্সপিরিয়েন্সটা বলি, এতক্ষণ মোটামুটি আমরা জার্নি করলাম প্রায় পৌনে দু ঘন্টা। বাস ঠিক আছে, বাস মোটামুটি অ্যাভারেজ সত্তর থেকে পঁচাত্তরের স্পিডে চলছে, বেশ ভালো লাগছে। বাস আমাদের এখানে দাঁড়ালো কুড়ি মিনিট মতো। এখন ঘড়িতে সময় হয়ে গেছে পাক্কা দুটো। আমাদের বাস ছাড়ছে আবারও দীঘার উদ্দেশ্যে। এখানে একটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে আমি যে এসবিএসটিসির বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে আসছিলাম, ওখানে আমার মাইকটার মানে মিউট হয়ে গেছিলো কোনো কারণে। তো এখন এই মুহূর্তে চলে এসেছি নিউ দীঘার সি বিচের সামনে। দুর্দান্ত হাওয়া দিচ্ছে, মানে জাস্ট স্পিচলেস একদম, কি বলবো। আর এই ধরনের দীঘার সমুদ্র আমি খুব কমই দেখেছি। এরকম বর্ষামুখর দিনে দীঘা এসেছি। প্রত্যেকেই হয়তো মানে দিনের ঝকঝকে আলোয় একদম পেঁজা তুলোর মতো মেঘ যখন থাকে তখন দীঘায় আসে, কিন্তু আমি এই বর্ষামুখর দিনে এসেছি। বেসিক্যালি আমি বর্ষায় খুব একটা কোথাও যেতে পছন্দ করি না, বাট এখন কেন জানি না ভালো লাগে। সে পাহাড় হোক সমুদ্র, পাহাড় তো অবশ্যই আসবে, কোনো না কোনো সময় আসবে। পরের এই সমুদ্রে প্রচুর পর্যটক, মানে এখনই দেখতে পাচ্ছি প্রায় হাজারের বেশি পর্যটক এখানে বসে রয়েছে জাস্ট একটা বার সূর্যি মামার দেখা পাওয়ার জন্য। আকাশের যা অবস্থা পুরো কালো করে এসছে, জানি না কতটা সূর্যি মামা তার দর্শন দেবে। তো আপাতত তোমাদের সমুদ্রের কিছু ঝলক দেখাই, তারপর যখন সূর্য উঠবে যদি সূর্য উদয়টা দেখানো যায় সেটাও তোমাদেরকে আমি দেখাবো। কেমন লাগছে রে?
দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। বর্ষায় বোধহয় এর আগে আমি খুব একটা আসিনি, এই নিয়ে আমার আটবার হলো, কিন্তু বর্ষায় আসিনি। আর সকালবেলায় এসে চোখের সামনে এত সামনে সমুদ্র দেখতে পাচ্ছি, তার এত সুন্দর গর্জন, আর চোখে মুখে পুরো নোনা বালির মানে নোনা জলের ঝাপটা অনুভব করতে পারছি, ভীষণ ভালো লাগছে।
আমি কিন্তু দীঘা এসেছি প্রায় কম করে তিরিশ বার পঁয়ত্রিশ বারের কাছাকাছি আমি দীঘা এসেছি। এটা আমার কত নম্বর আমি ঠিক বলতে পারি না। দু হাজার তেইশের ছয়ই জানুয়ারি আমি দীঘা এসেছিলাম, আর আজকে হচ্ছে তিরিশে জুন দু হাজার চব্বিশ। এটাই হচ্ছে ভোরের দীঘার সমুদ্র সৈকত। দেখো প্রচুর পর্যটক ভিড় করেছে একবার সমুদ্রের দর্শন করতে এই ভোরবেলার আর সূর্যি মামার দেখা। প্রত্যেকে নিজের মোবাইলের মুঠো ফোনে বন্দি করছে কিছু স্মৃতি।
ঘড়িতে এখন সময় হয়ে গেছে সকাল ছটা, সাড়ে চারটে বাস থেকে নামলাম।
দিয়ে দেড় ঘন্টা কেটে গেল, বুঝতেও পারলাম না।
দেড় ঘন্টা কেটে গেল, বাসে আসছিলাম সময় কাটছিল না, আর এখানে আর এখানে দেড় ঘন্টা কেটে গেল।
তখন বলছে আধা ঘন্টাও কাটতে চাইছিল না, কোথা দিয়ে কেটে গেল বুঝতে পারছি না।
আমাদের হোটেলটা কিন্তু খুব সুন্দর। হোটেলটা তোমাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখানোর একবার চেষ্টা করব। এটা কোনো কিন্তু প্রমোশন ভিডিও না, আমি কোনোদিনই কোনো প্রমোশন ভিডিও আজ অবধি করিনি। আমার হোটেলটা এই নিয়ে দুবার ভিজিট। যখন এসছিলাম দু হাজার উনিশে মনে হয়, মানে এক্স্যাক্ট ঠিক ইয়ারটা মনে নেই, তখন হোটেলটা সবে ওপেনিং হলো, আমরা মনে হয় প্রথম কি দ্বিতীয় কাস্টমার ছিলাম হোটেলের। দেখবো হোটেলটা কীরকম। সেই সময় হোটেলের মানে দুর্ধর্ষ খাওয়া দাওয়া, রুম সব কিছু ভালো ছিল। তখন এসেছিলাম, আমার খুব সম্ভবত মনে পড়ে সাতশো টাকার নন এসি। তো আজকের এই হোটেলের, আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই হোটেলের ভাড়া, হোটেল কেমন আছে, রুমের রিভিউ সব কিছু ঘুরে দেখাবো। সানরাইজটা হলো না সেরকম, দেখতেই মানে সে কিছুই দেখতে পাচ্ছি না, পুরো একদম কালো আকাশ, মানুষ বসে রয়েছে প্রচুর। আর এইদিকে দেখো নিউ দীঘার এইদিকে মানুষ স্নান করতে নেমে গেছে অলরেডি এই সকালবেলাতে।
প্রচুর লোক নেমেছে, প্রচুর লোক নেমেছে।
আর এইখানে হচ্ছে এই হচ্ছে কিছু সমুদ্রের অবস্থা, পুরো কালো হয়ে রয়েছে একদম। ভোরে ছিল নীলা আকাশ, এখন হয়ে গেছে পিলা জল। বেশ অনেকক্ষণ বসলাম, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা মতো বসলাম। এবার যাচ্ছি একটু নিউ দীঘার ওই দিকটায়, একবার হোটেলে গিয়ে ট্রাই করবো যে হোটেলের এখন ঢুকতে দেয় নাকি চেকিংয়ের জন্য। আর এখানে সব দোকানের পসরা আস্তে আস্তে খুলছে। আর এই পাড় ধরে হাঁটতে না বেশ ভালো লাগে কিন্তু। সমুদ্রে প্রায় সাড়ে পাঁচটা সাড়ে ছটা, আমরা দু ঘন্টা বসলাম। আর সত্যি কথা এখন ভালো লাগছে না, একটু ফ্রেশ হতে হবে, স্নান, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। আগে তো সব থেকে আগে যেতে হবে হচ্ছে বড় বাইরে। সমুদ্র থেকে বেরিয়ে নিউ দীঘার যে জাহাজ বাড়ি আছে, ওই জাহাজ বাড়ি থেকে আমাদের হোটেলটা ঢুকতে হয় হেলিকপ্টার যে নামে যেখানে, সেইখানে হেলিপ্যাডটা।
হেলিপ্যাড।
নিউ দীঘার ওই বিচ থেকে বেরিয়ে সোজা তো মেন রোড চলে যাচ্ছে। মেন রোডের এইদিকে বাঁদিকে একটা কাঠ আছে, কাঠের এখানে বেশ কিছু হোটেল আছে। দেখো এখানে দেখা যাচ্ছে বিচ ভিউ রিসর্ট, পবিত্র যমুনা। এই দিকের পরিবেশটা কিন্তু একদম সম্পূর্ণই আলাদা। আর এখানে কিন্তু প্রত্যেকটা হোটেলে সুইমিং পুলের ব্যবস্থা আছে এবং বেশ লাক্সারিয়াস টাইপের হোটেল। দেখে মনেই হচ্ছে যে থ্রি স্টার ফোর স্টার টাইপের হোটেল, বেশ ভালো।
যদিও রুম রেন্টগুলো জানা নেই আমার, তবুও আমার মনে হয় দেড় থেকে দু হাজারের মধ্যে শুরু, এবং হয়তো up to three thousand four thousand অবধিও হতে পারে।
ন হাজারও আছে।
হ্যাঁ, তো একবার তোমরা এই হোটেলগুলোর বাইরে থেকে দেখো, আন্দাজ পেয়ে যাবে। তো এখানেও কিন্তু তোমাদের বাজেট থাকলে কিন্তু থাকতে পারো। দেখো পরপর পরপর সব হোটেলগুলো রয়েছে, ভেতরে রয়েছে সব কিছুর ব্যবস্থা রয়েছে এখানে।
সুইমিং পুল, জাকুজি, ব্যাঙ্কুয়েট সব লেখা আছে ভেতরে।
দেখো হোটেলগুলো। নিউ দীঘা থেকে হাঁটতে হাঁটতে আমরা দুটো গলি ছেড়ে এই গলি দিয়ে ঢোকার পরে এই হচ্ছে হোটেল এস এস ইন্টারন্যাশনাল। এটাই হচ্ছে হোটেলের রিসেপশন এরিয়া, বেশ সুন্দর কিন্তু। গোয়াইবিবো এবং মেক মাই ট্রিপ থেকে কিন্তু এনারা রেটিং পেয়েছে ফোর পয়েন্ট টু। তো তোমরা কিন্তু অনলাইনেও hotel S S international book করতে পারো। আর এইটা হচ্ছে ডাইনিং এরিয়া খাওয়া দাওয়ার জন্য, আর এখানে সুন্দর বসার জন্য সোফা আছে। তোমাদেরকে তো এই হোটেলের বাইরেটা দেখালাম এবং রিসেপশন এরিয়াটা দেখালাম, আর খাওয়ার যে জায়গাটা আছে সেটাও দেখালাম। এবার দেখাবো এই হোটেলেরই ভেতরে কিন্তু রয়েছে সুইমিং পুল। সুইমিং পুলটা কিন্তু একদম ইনডোর সুইমিং পুল। তো এইখান দিয়ে ভেতরে ঢোকার পরে এই হচ্ছে বসার জায়গা, সমস্ত রকম ব্যবস্থা আছে, টেবিল আছে, আর এরকম কৃত্রিম ঘাস পাতা রয়েছে এখানে, কিন্তু পুরো জল ফ্যাচ ফ্যাচ করছে একদম। আর এই হচ্ছে সুইমিং পুলের কিছুটা। S S international new Digha এখন পুরো ফাঁকা রয়েছে, যার জন্য তোমাদেরকে দেখাতে পারছি। এখান দিয়ে নামলে পরে এই হচ্ছে সুইমিং পুল। এটা কিন্তু ইনডোরের মধ্যে, মানে ভেতরে একদম হোটেলের ভেতরে, বাইরের লোক টোক কেউ দেখতে পারবে না, নিজেদের প্রাইভেসি বজায় থাকবে এখানে। ঠিক এই সুইমিং পুলের ওখানে রয়েছে একটা ওয়াশরুম। প্রবলেম হচ্ছে যে হোটেলের চেকিং কিন্তু ভীষণ স্ট্রিক্ট, আমাদের পরিষ্কার বলেই দিল সমস্ত রুম কিন্তু এখন বুকিং আছে, তো আমাদের এগারোটার আগে রুম দেবে না। তো আমরা বলে আসলাম যে সাড়ে দশটা নাগাদ আসবো। এখন যাচ্ছি কিছু সকালের ব্রেকফাস্ট করার জন্য, কারণ সারাদিন তো সেরকম বিশেষ কিছু খাওয়া হয়নি, খেতে হবে। তো এখনই বেরোলাম। বাকি হোটেলের রুম পরে দেখাবো আমি খেয়ে এসে, যখন আসবো আবার তখন দেখাবো তোমাদেরকে হোটেলের বাইরেটা এবং সুইমিং পুলটা দেখিয়ে দিলাম। এখন চলো সকালে টিফিন করে আসি, পেট খালি হয়ে গেছে, প্রচুর খিদে পেয়েছে। চলে এসেছি এখানকার এক দোকানে, মানে নিউ দীঘার সামনে যে দোকানগুলো থাকে, নিয়ে নিয়েছি এক প্লেট করে পুরি সবজি। তো সকালে বেলা তো কিছু খেতে হবে, না খেলে তো পেট ভরবে না। তো এই হচ্ছে পুরি সবজি, পাঁচ পিস করে আছে, তিরিশ টাকা এক প্লেট। আর ডিম নেব। ভাই টেস্ট কিরকম?
অ্যাভারেজ, খুব ভালো না আর খুব একদম খারাপও না, অ্যাভারেজ আছে।
তো এখানকার এই যে পুরিগুলো সাইজ হচ্ছে এরকম, একটু পাঁপড়ের মতো, বাট ঠিক আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো। ভুড়িভোজন রেস্টুরেন্ট এর ঠিক অপোজিটেই রয়েছে, এটা হচ্ছে ইউথ হোস্টেল। যারা ভাবছো যে একা আসবে, সোলো ট্রাভেল করবে দীঘাতে, দীঘাতে তো কোনো জায়গায় রুম দেওয়া হয় না, ইউথ হোস্টেলে কিন্তু তোমরা আসতে পারো। এখানে একা, দুজন, তিনজন, চারজন বিভিন্ন ধরনের রুম আছে, ডরমেটারি আছে, ডাবল ডিলাক্স রুম আছে, ডিলাক্স রুম আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরির রুম আছে। তোমরা পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ কেন্দ্রের যে ওয়েবসাইট আছে ইউথ হোস্টেলের, তোমরা এখানে রুম বুক করতে পারো। ডরমেটারির রুম সম্ভবত দুশো পঁচিশ টাকা আমার যতটুকু মনে আছে। তোমরা এই ইউথ হোস্টেল থেকে রুম বুক করে এখানে কিন্তু থাকতে পারো একা এসে। দীঘায় কিন্তু আর কোনো জায়গায় কিন্তু রুম দেওয়া হয় না একা, এটা তোমাদের বলে রাখলাম জাস্ট ফর ইনফরমেশান। এর কোনো তো নাম্বার দেওয়া নেই, তোমরা পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ কেন্দ্রের ওয়েবসাইটটা ভিজিট করো, ইউথ হোস্টেল, ওখান থেকে ডিটেলস পেয়ে যাবে। ফাইনালি আমাদের রুম পেয়ে গেছি, আর আমাদের রুম হচ্ছে এই হোটেলের ফার্স্ট ফ্লোরে একশো সাত নম্বর রুম। পুরো রুমের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, একবার দেখো যে নন এসি রুম কতটা সুন্দর হতে পারে। এই যে সিঁড়ি, এর নিচে কিন্তু গ্রাউন্ড ফ্লোর, আর এই হোটেলে কিন্তু লিফটের পরিষেবা আছে। আর এটা হচ্ছে আমাদের রুম একশো সাত। হচ্ছে রুমে ঢোকার পরে এখানে একটা ওয়ার্ড্রোব দিয়েছে জামা কাপড় সমস্ত কিছু রাখার জন্য, আর এখানে ব্যাগ রাখার জন্য দিয়েছে। টিভি আছে, যেটা কোনো সময় দেখি না, টিভি আছে। এখানে টুকটাক জিনিসপত্র, ঘড়ি টড়ি রাখার জন্য আছে। আর এখানে একটা আয়না দিয়েছে, সাথে একটা ড্রয়ার দিয়েছে, আর একটা ডাস্টবিন আছে। সে ব্যালকনি, বেশ সুন্দর ব্যালকনিটা। ভিউ বলতে সেরকম তো কিছু দেখা যায় না। এটা হচ্ছে ওয়াশরুম, এখানে বেসিন আছে, কোমোট আছে, গিজারও আছে। শীতকালে চাইলে কিন্তু গিজার ব্যবহার করা যেতে পারে। শাওয়ার আছে, কল আছে, বালতি টালতি সব দেওয়া রয়েছে। আর এখানে দুটো চেয়ার দিয়েছে, টেবিল দিয়েছে। বেডটা কিন্তু একদম কিং সাইজ, আমার মনে হয় এই বেডে আরামসে তিনজন শুতে পারে। আর এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, রিসেপশানে বা খাবারের জন্য যদি দরকার হয় তাহলে কিন্তু তোমরা ফোন করে নিতে পারো। ওভারঅল এই হচ্ছে রুম। তোমাদের রুম দেখিয়ে দিলাম, রুমটা কিন্তু বেশ সুন্দর। এবার যাব কিন্তু আমরা হচ্ছে সুইমিং পুলে।
ডুব দাও, ডুব দাও, গঙ্গা চান করো একটুখানি। হ্যাঁ এই তো।
পাঁচ ঘন্টার এই পরিশ্রম, ঘামে ভেজা শরীর, এতক্ষণে পুরো মানে কি বলবো, শরীর টরীর পুরো হালকা হয়ে গেছে। এনজয়। বেলা সুইমিং পুলে স্নান টান করে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি। এখন ঘড়িতে সময় হয়ে গেছে দুটো তিরিশ। বেরিয়ে পড়লাম একটু কাছাকাছি কোথাও ঘোরার জন্য।
দুপুরে এখনও লাঞ্চ করা হয়নি, লাঞ্চ সারবো। লাঞ্চ সেরে যাওয়ার ইচ্ছা আছে ওশিয়ানা বিচের দিকে আর উদয়পুর বিচ। হয়তো ভিডিওটা একটু বড় হচ্ছে, তো এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে ওশিয়ানা বিচ এবং উদয়পুর বিচটা দেখাবো। উদয়পুর বিচে আমি আগে এসেছিলাম, কিন্তু দূর থেকে দেখেছি। মেন রোড থেকে সোজা এই দীঘা, নিউ দীঘা যাওয়ার পথে, মানে সি বিচে যাওয়ার পথে এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই যে ফুড প্লাজা। কেমন রে? এই রেস্টুরেন্টের ভেতরেই আমরা এতক্ষণ খেলাম হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি এখানে একশো টাকা আর মাটন বিরিয়ানি একশো ষাট টাকা। খাবারের কোয়ালিটি কিন্তু ভালো ছিল, একশো টাকার মধ্যে যেরকম হয় সেরকমই আমরা বিরিয়ানি পেয়েছি। নিউ দীঘা সি বিচে প্রবেশ করার সময় এরকম কিন্তু বিভিন্ন দোকান আছে।
এই দোকানে অ্যাডভার্টাইজটা দিয়ে দেন।
এখানে আমাকে বলছে দোকানের অ্যাডভার্টাইজ করতে, ওরা জানে না হয়তো যে আমি কোনো জায়গায় প্রমোশন করি না, আর প্রমোশন করলেও ওইভাবে করি না। যেটা ভালো লাগবে দর্শক আসবে, দেখবে, কিনবে, ব্যাস এটাই। এখন বেশিরভাগ দোকানই বন্ধ, দোকানগুলো খোলে হচ্ছে সন্ধেবেলার দিকে, যখন রোদটা পড়ে যায় সেই সময় বেশি মানুষজন আসে এখানে এবং কেনাকাটা করে। এখন সময় হয়ে গেছে তিনটে। বর্ষামুখর এই উত্তাল সমুদ্রের ঢেউ তোমাদের কেমন লাগছে? বর্ষাকালে আসলে দীঘার এরকমই রূপ তোমরা দেখতে পাবে। এখন নিউ দীঘা ছাড়িয়ে আমরা হেঁটে যাচ্ছি ঢেউসাগরের দিকে। ঢেউসাগর আমি এর আগের যখন দীঘা এসেছিলাম দু হাজার তেইশ সালে, তখন কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। সেই ভিডিওটা না দেখে থাকলে তোমরা কিন্তু ঢেউসাগর দেখে নিতে পারো। এবারও আমি ঢেউসাগর যাব। হাওয়া কিন্তু একদম তুমুল ঝরে বইছে, বেশ ভালো লাগছে। গরমটা কিন্তু একেবারেই নেই, আর যেহেতু বর্ষা তাই ওয়েদার কিন্তু একটু খারাপ, তো সেটা অ্যাডজাস্ট করে চলতে হবে। ও ভাই রে ভাই, পড়ে গেলাম রে, এত হাওয়া দিচ্ছে রে ভাই, কেমন লাগছে ভাই?
দুর্দান্ত লাগছে ভাই।
দুর্ধর্ষ লাগছে। নিউ Digha Sea Beach থেকে হাঁটতে হাঁটতে আমরা এই যে পার করছি ঢেউসাগর। সন্ধেবেলা এই ঢেউসাগরে কিন্তু লাইট দিয়ে সাজানো হয়, দারুণ লাগে কিন্তু। কে বলেছে দীঘার সমুদ্রে ঢেউ নেই? শুধু ঢেউ দেখো একবার। ও ভাই রে ভাই, দিল রে ঝাপটা।
এটাই হচ্ছে সেই দীঘার ওশিয়ানা সী বিচ। শুধু ঢেউগুলো একবার দেখো কেরমভাবে ধাক্কা মারছে। ভয়ঙ্কর দীঘার এই রকম ঢেউ আমি কিন্তু আগে খুব একটা দেখিনি, মানে যাকে বলে একদম ফাটাফাটি। পাশে এরকম উত্তাল সমুদ্র, আর এদিকে পুরো ঝাউবনে ভর্তি দীঘার। এটার নামই হচ্ছে ওশিয়ানা সী বিচ। এখানে বসে ঘন্টার পর ঘন্টা কিন্তু সময় কাটিয়ে দেওয়া যেতেই পারে। যখন সমুদ্রে মাছ ধরতে যায় জেলে ভাইরা, এই হচ্ছে সেই নৌকা, আর নৌকায় মাছ ধরার এই সেই জাল, আর এই বিভিন্ন সমস্ত জিনিসপত্র যেগুলো মাছ ধরার কাজে ব্যবহার হয়ে থাকে। এরকম সমস্ত সব নৌকা রাখা রয়েছে। এরকম সারি দিয়ে কিন্তু প্রচুর নৌকা রাখা রয়েছে দূরে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এখানে একটা ইনফরমেশান তোমাদের সবাইকে দিই, যখন তোমরা নিউ দীঘা বা ওল্ড দীঘায় ঘোরাঘুরি করবে, ওখান থেকে কিন্তু বেশ কিছু অটো বা টোটো করে তোমরা কিন্তু এই Udaypur Sea Beach বা ওশিয়ানা সি বিচে তোমরা আসতে পারো, যেগুলো মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু নিয়ে নেয়। তো তোমরা যদি এই রকম সমুদ্রের পাড় দিয়ে হেঁটে হেঁটে মানে এই দুর্ধর্ষ একটা কি বলবো প্রকৃতি এনজয় করতে করতে যেতে চাও, তাহলে কিন্তু তোমরা যেতে পারো আমাদের মতো। দেখো বেশিক্ষণ কিন্তু সময় লাগলো না, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো লাগলো। আমরা হেঁটে হেঁটে ওশিয়ানা বিচ থেকে এখন প্রবেশ করছি উদয়পুরের দিকে। উদয়পুর পড়ে যাচ্ছে উড়িষ্যার দিকে, আর ওশিয়ানা সী বিচ পড়ছে দীঘার দিকে। আমরা দুজন তো নিজেদের সমস্ত কাজকে দুদিন তিন দিনের জন্য ছুটিতে রেখে বেরিয়ে পড়েছি সমস্ত দুঃখ কষ্ট ভুলে। আপনারা কি দুটো দিনের জন্য বেরোতে পারেন না দীঘার এই সমুদ্র সৈকতের উদ্দেশ্যে? অবশ্যই চলে আসুন এই বর্ষামুখর প্রকৃতিকে উপভোগ করার জন্য। দীঘা কিন্তু আদর্শ জায়গা, কি বলিস ভাই?
মন খুলে এনজয় করুন, বাড়ি থেকে বেরোন, বাড়িতে বসে ভিডিও দেখবেন না, এই স্বাদের কিন্তু ভাগ হয় না, এই প্রকৃতির কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন না। বেরিয়ে পড়ুন।
তাড়াতাড়ি চলে আসুন এই ভিডিও দেখে এক্ষুনি বেরিয়ে পড়ুন দীঘার উদ্দেশ্যে, ট্রেনে কিংবা বাসে। পশ্চিমবঙ্গকে পেছনে ফেলে পা রেখেছি উড়িষ্যায়, আর সামনেই কিন্তু দেখতে পাচ্ছি Udaypur Sea Beach. বসে পড়েছে নিজেদের মনকে চাঙ্গা করার জন্য সুরাপানের মাধ্যমে। আর সেই যে দূরেই কিন্তু দেখা যাচ্ছে Udaypur Sea Beach.
সামনে কতটা ভিডিও করতে পারবো জানি না, ওখানে প্রচুর আওয়াজ হবে, তাই যতটুকু সম্ভব আমি ভিডিওর মাধ্যমে ব্যাকগ্রাউন্ডে সমস্ত কিছু বলে আপনাদেরকে ইনফরমেশান দেব। যখন তোমরা অটো করে আসবে, অটো করে এসে কিন্তু এই মানে কি বলবো, এর পেছনে রাস্তা আছে, ওই রাস্তায় নামাবে তোমরা, এরকম সিঁড়ি করে চলে আসবে। এইদিকে চলে যাচ্ছে Digha, New Digha sea beach, আর এই দিকেই হচ্ছে যাচ্ছে Udaypur Sea Beach. উদয়পুর সমুদ্র সৈকত থেকে এখন ঘুরে এসেছি, ঘুরে বসে আছি এখানে এই ওশিয়ানা সি বিচের একদম যেখানটা দিয়ে ওঠে। তো উদয়পুর সমুদ্র সৈকত সম্বন্ধে একটাই কিছু বলার আছে, তোমরা যে যেগুলো ভিডিওতে দেখতে পাচ্ছ, উদয়পুর সমুদ্র সৈকত কোনো মানে কি বলবো সুস্থ মানুষের জন্য নয়, আমার যেটুকু দেখে মনে হলো। কেননা ওখানে শুধুমাত্র মদ খাওয়া ছাড়া মানুষের আর কোনো কাজ নেই সেরকম, মানে মদ খাওয়া আর হচ্ছে নোংরামো করা ছাড়া এরকম কোনো কাজ নেই, সেটাই দেখতে পেলাম একদম পরিষ্কার ভাষায় যেটা লাগলো আমার, মানে যার জন্য আমি বিচটাকে খুব একটা প্রেফার করি না। দু হাজার তেইশ সালেও যখন এসেছিলাম আমি তখনও ফিরে গেছি, আজকেও বেশিক্ষণ থাকতে পারলাম না। আমার দর্শক মহল থেকে কারা এই ধরনের ভাইবস পছন্দ করে আমার জানা নেই, যদি কেউ পছন্দ করে থাকো তাদের জন্য একদম স্বর্গ, কিন্তু আমার জন্য একদম নরক। তো পরিষ্কার কথা, আমার পছন্দ নয়। মানুষ মদ খেতেই পারে, সেটা নিয়ে কোনো ইয়ে নেই, কিন্তু এইরকম মানে কি বলবো প্রকাশ্যে বসে এরকম নোংরামো মানে আমার, আমি তো পছন্দ করি না। তো যাই হোক, বেশিক্ষণ থাকিনি ওখানে, মোটামুটি পাঁচ ছ মিনিট মতো থেকেছি। ভিডিওতে যেটুকু হয় তুলে ধরেছি, কেন যেখানেই ক্যামেরা ঘোরাচ্ছি সেখানেই নোংরামো চলছে, সে কারণেই খুব একটা দেখাতে পারলাম না। আর এখন এগিয়ে এসে বসে আছি এই ওশিয়ানা বিচে। এখানে বেশ সুন্দর, সামনে সমুদ্র উত্তাল, আর এখানে দেখলাম যে কুলফি বিক্রি হচ্ছে, দশ টাকার কুলফি, সেই কোন কুলফি ছোটোবেলার, বেশ ভালো লাগলো, দুটো খেলাম। আর সামনে সমুদ্র এনজয় করছি। তো আমার রেকমেন্ড থাকবে, যারা এই ধরনের ভাইবস পছন্দ করো তারা উদয়পুর আসো, নচেত নয়।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ঘড়িতে সময় এই মুহূর্তে সন্ধ্যে ছটা, আর ওশিয়ানা সি বিচে বেশ প্রায় দু ঘন্টা বসলাম। এখন এবার ঢেউসাগরের উদ্দেশ্যে যাচ্ছি। ওখানে প্রবেশ মূল্য দশ টাকা, যেটা তো আগেও দেখিয়েছি, এবারও ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে দেবো।
দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নামকরণ করেন। সকাল দশটা থেকে রাত নটা অবধি এই পার্ক খোলা থাকে। বাচ্চা থেকে শুরু করে বড় প্রত্যেকেই এই পার্কে আসেন নিজেদের আনন্দের মুহূর্ত কাটানোর জন্য। ঢেউসাগরে এসেছি। ঢেউসাগরে আসার পরে এখানে দেখলাম যে পটেটো, কি বলে potato potato sticks বিক্রি হচ্ছে।
stick stick
আমি তো কোনোদিনও ট্রাই করিনি এখানে, তো এখানে পটেটো স্টিক্স আমি ট্রাই করব। তো চল্লিশ টাকা করে পার পিস। তো ফার্স্ট টাইম ট্রাই করবো, তো তোমাদেরকে দেখাবো কীরকম খেতে। আর এই প্রসেসটা তোমাদের দেখালাম। প্রথমে আলুটাকে কাটলো, কাটার পরে মশলা দিলো, মশলা দিয়ে ভাজলো। এবার খেয়ে বলবো যে কীরকম খেতে। বিশাল বড় একটা পটেটো স্টিক। সেই ছোটোবেলায় স্কুলে যেতাম না, বারো ইঞ্চি স্কিল, মনে হয় তার থেকেও বড়। বেশ সুন্দর মশলা দিয়েছে আর সস টস দিয়ে আর মেয়োনিজ দিয়ে করেছে। এবার খেয়ে দিয়ে একটা বাইট দিয়ে দেখি কীরকম খেতে।
কিরম?
ঠিকঠাক, বেশ মশলা টশলা আছে, মেয়োনিজ আছে, সস টস আছে, বেশ খেতে ভালো লাগছে। আলু ভাজা খেয়ে ঢেউসাগরের একদম মাথায় চলে এসেছি। আর এটা হচ্ছে একদম ঢেউসাগরের টপ। আর এখান থেকে কিন্তু পুরো ঢেউসাগরটা ভালো দেখা যায়। এই যে নিচে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো ঢেউসাগরের ভেতরটা। এই পার্কের ভেতরে রয়েছে বড়দের selfie point, toy train ride, ছোটদের প্লে স্টেশন এবং গেম জোন, রয়েছে beach view point, boating zone, food corner এবং হোটেল রুম। ঢেউসাগরে ঘোরাঘুরি করতে গিয়ে এমন মুষলধারে বৃষ্টি এলো, ওখানে যেটুকু হয় তোমাদেরকে তো দেখালামই। তারপরে একদম সোজা পঞ্চাশ টাকা দিয়ে একটা টোটো নিয়ে চলে এসেছি এখন আবার হোটেলের উদ্দেশ্যে। আজকের এই প্রথম পর্ব বাড়ি থেকে আসা দীঘা অবধি, তারপর উদয়পুর এবং ওশিয়ানা বিচ সমস্ত কিছু তোমাদের ঘুরিয়ে দেখালাম। এবার ঢেউসাগরটাও তোমাদের ঘুরিয়ে দেখালাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করো আর লাইক করো আর কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে দীঘা ভ্রমণের আরও একটা পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, গুড নাইট।